হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের ইতিহাসের তৃতীয় অধ্যায়ের এক মার্কের প্রশ্ন উত্তরগুলো। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমাদের আর এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন না পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, কে কবে ভারতের অরণ্য সনদ বা ফরেস্ট চার্টার আইন পাস করেন? 1855 খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি। 2, ভারতের প্রথম বন দপ্তর বা বন বিভাগ কবে গড়ে ওঠে? 1864 খ্রিস্টাব্দে। 3, ভারতীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল কে ছিলেন? জার্মান বন বিশেষজ্ঞ ডাইট্রিক ব্র্যান্ডিস। 4, প্রথম ভারতীয় অরণ্য আইন কবে পাশ হয়? 1865 খ্রিস্টাব্দে। 5, দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন কবে পাশ হয়? 1878 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন অরণ্য আইন দ্বারা ভারতীয় বন বিভাগকে তিনটি ভাগে ভাগ করা হয় ও কি কি? উত্তর, 1878 সালে ভারতীয় অরণ্য আইন অর্থাৎ দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন দ্বারা ভারতীয় বন বিভাগকে তিনটি ভাগে ভাগ করা হয়। তারপরে 7 নম্বর প্রশ্ন, ফরেস্ট সার্ভিস কবে গঠন করা হয়? 1869 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, কোন প্রচলিত ব্যবস্থার পরিবর্তনের দাবিতে বিরোধী জনসমষ্টির আন্দোলনকে কি বলা হয়? বিদ্রোহ। 9, রাষ্ট্রের কোনো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে এক অংশের সশস্ত্র সংগ্রামকে কি বলা হয়? অভ্যুত্থান। 10 নম্বর প্রশ্ন, কোনো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে দ্রুত, ব্যাপক ও আমূল পরিবর্তনকে কি বলা হয়? বিপ্লব। 11 নম্বর প্রশ্ন, বিপ্লব কথার অর্থ কি? আমূল পরিবর্তন। তারপরে আমরা মূলত ভাগ ভাগ করে দিয়েছি প্রত্যেকটা বিদ্রোহ থেকে। এই অধ্যায়টি যেহেতু বিদ্রোহ, উপজাতি আর কৃষক বিদ্রোহ সম্পর্কে, তার জন্য আমরা প্রত্যেকটা বিভাগ থেকে, মানে প্রত্যেকটা বিদ্রোহ থেকে প্রত্যেকটা বিদ্রোহের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এখানে আলোচনা করব। চুয়াড় বিদ্রোহের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, যেটা 12 নম্বর প্রশ্ন, চুয়াড় কথার অর্থ কি? দুর্বৃত্ত বা নির্জাতি। 13 নম্বর প্রশ্ন, কে কবে কোথায় চুয়াড় বিদ্রোহ শুরু করেন? 1768 খ্রিস্টাব্দে ধলভূম অঞ্চলে রাজা জগন্নাথ সিংহ প্রথম চুয়াড় বিদ্রোহ শুরু করেন। 14 নম্বর প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত? রানী শিরোমণি। 15 নম্বর প্রশ্ন, রানী শিরোমণির নায়েব কে ছিলেন? চুনিলাল খান। 16 নম্বর প্রশ্ন, কোন বিদ্রোহের ফলে 18 নম্বর রেগুলেশন আইন দ্বারা জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়? চুয়াড় বিদ্রোহের ফলে। 17 নম্বর প্রশ্ন, চুয়াড় বিদ্রোহ কোথায় হয়? উত্তর, পশ্চিমবঙ্গের অবিভক্ত মেদিনীপুর জেলার উত্তর পশ্চিম অংশ ও বাঁকুড়া জেলার দক্ষিণ পশ্চিম অংশে চুয়াড় বিদ্রোহ হয়। তারপরে কোল বিদ্রোহ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, 19 নম্বর প্রশ্ন যেটা, কবে কাদের মধ্যে চাইবাসার যুদ্ধ হয়? 1820 খ্রিস্টাব্দ থেকে 1821 খ্রিস্টাব্দে কোলদের সঙ্গে পোড়াহাটের জমিদার ও তার সহযোগী ইংরেজ সেনাপতি রোগশেষের মধ্যে চাইবাসের যুদ্ধ হয়। 20 নম্বর প্রশ্ন, কোলরা কোথায় বসবাস করত? বিহারের ছোটনাগপুর অঞ্চলে। 21 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ কবে শুরু হয়? 1831 থেকে 32 খ্রিস্টাব্দে।
22 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। বুদ্ধ ভগত, জুয়া ভগত, সিং রায়, সুইমুন্ডা, ঝিন্দ্রায় মানকি প্রমুখ। তোমরা এখানে অবশ্যই একটা লক্ষ্য রাখবা যে সুইমুন্ডা কিন্তু মুন্ডা বিদ্রোহের না, এটা কোল বিদ্রোহের। তারপর 23, কে কোল বিদ্রোহের দমন করেন? লর্ড বেন্টিকের নির্দেশে সেনাপতি ক্যাপ্টেন উইলকিন্স। 24 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের ফলে কোন অঞ্চল কোলদের জন্য সংরক্ষণ করা হয়? দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি অঞ্চল। 25 নম্বর প্রশ্ন, বহিরাগত মহাজন ও জমিদারদের কি বলা হতো? দিকু। তারপরে সাঁওতাল বিদ্রোহ থেকে প্রশ্নগুলো হলো 26 নম্বর প্রশ্ন যেটা, দামিনী কহি কথার অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। 27, কবে কোথায় সাঁওতাল বিদ্রোহ শুরু হয়? 1855 খ্রিস্টাব্দের 30শে জুন ভাগনাডিহির মাঠে। 28, সাঁওতালদের বিদ্রোহ কি নামে পরিচিত ছিল? হুল নামে পরিচিত ছিল। 29, হুল কথার অর্থ কি? বিদ্রোহ। 30, সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। সিধু, কানু, চাঁদ, ভৈরব, বীরসিংহ, কালো প্রামাণিক, ডমন মাঝি প্রমুখ। 31 নম্বর, সাঁওতালেরা কোন ব্রিটিশ সেনাপতিকে পরাজিত করে? ব্রিটিশ সেনাপতি মেজর বরজোকে। 32 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহকে ভারতের স্বাধীনতা সংগ্রামের পূর্ব মহড়া বলেছেন? উত্তর, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। 33, কে কোন বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলেছেন? উত্তর, সুপ্রকাশ রায় সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত বলেছেন। তারপরে আমরা মুন্ডা বিদ্রোহের প্রশ্নগুলো আলোচনা করব, যেটা 34 নম্বর প্রশ্ন দিয়ে শুরু। 34 নম্বর প্রশ্ন, কবে কোথায় মুন্ডা বিদ্রোহ শুরু হয়? 1899 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর ছোটনাগপুর ও তার সন্নিহিত অঞ্চলে। 35 নম্বর প্রশ্ন, মুন্ডাদের বিদ্রোহ কি নামে পরিচিত ছিল? উলগুলান। 36 নম্বর প্রশ্ন, উলগুলান কথার অর্থ কি? ভয়ঙ্কর বিশৃঙ্খল বা প্রবল বিক্ষোভ। 37, খুদকাঠি কথার অর্থ কি? এটি কোন সমাজে পরিচিত ছিল? খুদকাঠি কথার অর্থ জমিতে যৌথ মালিকানা, এটি মুন্ডা সমাজে পরিচিত ছিল। 38, ধরতি আপা বা ধরনের পিতা কাকে বলা হতো? বিরসা মুন্ডাকে। 39, বিরসা মুন্ডার উপাস্য দেবতা কে ছিলেন? সিংবোঙ্গা বা সূর্য দেবতা। 40, বিরসা মুন্ডার সেনাপতি কে ছিলেন? গয়া মুন্ডা। 41, কবে কোন যুদ্ধে মুন্ডারা পরাজিত হন? 1900 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি শৈল রাকার যুদ্ধে। 42, কোন আইন দ্বারা ইংরেজ সরকার মুন্ডাদের খুদকাঠি প্রথা মেনে নেন? উত্তর, 1908 খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন দ্বারা। তারপরে রংপুর বিদ্রোহ থেকে প্রশ্নগুলো হলো 43 নম্বর প্রশ্ন, কবে কার বিরুদ্ধে রংপুর বিদ্রোহ শুরু হয়? 1783 খ্রিস্টাব্দে ইচারদার দেবী সিংহের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়। 44, রংপুর বিদ্রোহ কারা নেতৃত্ব দেন? নুরুল উদ্দিন, ধীরাজ রঞ্জন, দয়ারাম শীল প্রমুখ। 45 নম্বর প্রশ্ন, কোন ইংরেজ সেনাপতি রংপুর বিদ্রোহ দমন করেন? ম্যাকডোনাল্ড। তারপরে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ থেকে প্রশ্ন উত্তরগুলো, রংপুর বিদ্রোহ দমন করেন ম্যাকডোনাল্ড। তারপরে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ থেকে প্রশ্ন উত্তরগুলো হচ্ছে 46 নম্বর প্রশ্ন, কবে কোথায় প্রথম সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয়? 1763 খ্রিস্টাব্দে ঢাকায়। 47 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ বাংলার কোথায় কোথায় ছড়িয়ে পড়ে? উত্তর, বাঁকুড়া, মালদাহ, রংপুর, দিনাজপুর, কোচবিহার, ময়মনসিংহ, ফরিদপুর জেলায়। 48, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের নেতা কারা ছিলেন? দেবী চৌধুরানী, ভবানী পাঠক, চিরাগ আলী, মজুন শাহ, মুসা শাহ, কৃপানাথ মোহাম্মদ প্রমুখ।
49 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে জানার উপাদানগুলি কি কি? উত্তর, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ, দেবী চৌধুরানী উপন্যাস, এছাড়া পঞ্চানন দাসের মজনুর কবিতা ও গৌরীকান্তের মহাস্থানগড় ছড়া থেকে জানা যায়। 50, কোন গভর্নর সন্ন্যাসীদের পেশাদার ডাকাত বলেছেন? Warren Hastings. তারপরে ওহাবি আন্দোলন থেকে প্রশ্ন উত্তরগুলো হলো, 51 নম্বর প্রশ্ন, ওহাবি কথার অর্থ কি? নবজাগরণ বা পুনর্জীবন। 52 নম্বর প্রশ্ন, কে কোথায় প্রথম ওহাবি আন্দোলনের সূচনা করেন? আরবে মোহাম্মদ ইবন আব্দুল ওহাব। 53 প্রশ্ন, ভারতে কে ওহাবি আন্দোলনের সূচনা করেন? হাজী শরীয়তুল্লাহ। 54 প্রশ্ন, ভারতের ওহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? সৈয়দ আহমেদ। 55 প্রশ্ন, ওহাবি আন্দোলনের প্রকৃত নাম কি? তারিকি মোহাম্মদীয়। 56, তারিকি মোহাম্মদীয় কথার অর্থ কি? মোহাম্মদ প্রদর্শিত পথ। 57, বাংলায় ওহাবি আন্দোলনে বা বারাসাত বিদ্রোহ কে সূচনা করেন? মীর নিসার আলী। 58, মীর নিসার আলীর আসল নাম কি ছিল? সরি, তিতুমির আসল নাম কি ছিল? মীর নিসার আলী। 59, কে কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেন? তিতুমির 24 পরগনা নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তৈরি করেন। 60 নম্বর প্রশ্ন, তিতুমিরের প্রধানমন্ত্রীর সেনাপতি কে ছিলেন? উত্তর, তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন মঈনুদ্দিন ও সরি প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন ও সেনাপতি ছিলেন গোলাম মাসুম। 61 নম্বর প্রশ্ন, কবে কার আদেশে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়? 1831 খ্রিস্টাব্দে 19 নভেম্বর গভর্নর উইলিয়াম বেন্টিকের আদেশে বাঁশের কেল্লা ধ্বংস করা হয়। তারপরে আমরা যেটা ফরাজি আন্দোলন থেকে প্রশ্ন উত্তরগুলো করব। 62, ফরাজি কথার অর্থ কি? ফরাজি শব্দটি এসেছে ফরজ শব্দ থেকে, যার অর্থ হলো ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। 63 নম্বর প্রশ্ন, কে কবে ফরাজি আন্দোলনের সূচনা করেন? 1888 খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ। 64, দারুল হরব বা দারুল ইসলাম কথার অর্থ কি? দারুল হরব কথার অর্থ হলো বিধর্মী দেশ, আর দারুল ইসলাম কথার অর্থ হলো ইসলামের দেশ। 65 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের কয়েকজন নেতার নাম লেখো। হাজী শরীয়তুল্লাহ, তার পুত্র মোহাম্মদ মহসিন, যার নাম দুদুমিয়া নামে পরিচিত, দুদুমিয়া নামে বেশি পরিচিত। এছাড়া তার পুত্র আব্দুল গফুর, যে নোয়া মিয়া নামে পরিচিত। তারপর 66, জমি আল্লাহর দান কথাটি কে বলেন? মোহাম্মদ মহসিন বা দুদুমিয়া। তারপরে আমরা নীল বিদ্রোহ থেকে প্রশ্ন উত্তরগুলো করব। 67 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কে নীল চাষ শুরু করে? লুই বোনার্ড নামক ফরাসি ব্যক্তি। 68, ভারতে কে কোথায় প্রথম নীলকুঠি স্থাপন করে? হুগলিতে ক্যারল ব্লুম প্রথম নীলকুঠি স্থাপন করে। 69, পঞ্চম আইন কবে পাস হয়? 1830। 70, কারা কোথায় কবে প্রথম নীল বিদ্রোহ সূচনা করে? 1859 খ্রিস্টাব্দে নদিয়ায় চৌগাছা গ্রামে বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস নামক দুই ভাই। 71, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত? রামরতন মল্লিক। 72, কবে কার নেতৃত্বে নীল কমিশন গঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে সেটন কার এর নেতৃত্বে। 73, নীল আইন কবে পাস হয়? 1862। 74, বিশ্বে ডাকাত নামে কারা পরিচিত? বৈদ্যনাথ সর্দার ও বিশ্বনাথ সর্দার। 75, বাংলার ওয়ার্ড টাইটেলার কাদের বলা হতো? দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাসকে।
76, কোন কোন পত্রিকা বাংলার নীল বিদ্রোহকে সমর্থন করেন? Hindu Patriot, Indian Field, Indian Mirror, Somprakash প্রভৃতি পত্রিকা। 77, কে কবে নীলদর্পণ নাটকটি লেখেন? 1860 খ্রিস্টাব্দে নীলকরদের অত্যাচারের কাহিনী নিয়ে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটি লেখেন। 78, নীল বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? বিশ্বনাথ সর্দার। 79, কে কোথা থেকে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন? উত্তর, মাইকেল মধুসূদন দত্ত ঢাকা থেকে রেভারেন্ড জেমস লং এর নামে ইংরেজিতে প্রকাশিত করে। এছাড়াও অন্যান্য বিদ্রোহ থেকে যে প্রশ্নগুলো হতে পারে সেটা হলো 80 নম্বর প্রশ্ন, পাগলপন্থী বিদ্রোহ কবে কোথায় হয়েছিল, এর নেতা কে ছিল? 1825 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার গারো উপজাতি মানুষরা ফকির করিম শাহ করম শাহের নেতৃত্বে পাগলপন্থী বিদ্রোহ করে। 81, দশম আইন কবে পাস হয়? 1859 খ্রিস্টাব্দে। 82 নম্বর প্রশ্ন, বিদ্রোহী রাজা কাকে বলা হয়? ঈশানচন্দ্র রায়কে। 83, কবে কোথায় পাবনা বিদ্রোহ শুরু হয়? 1870 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গের পাবনা জেলায়। 84 নম্বর, পাবনা বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল, খুদি মোল্লা প্রমুখ। 85, দি পাবনা রায়ত লীগ কবে গড়ে ওঠে? 1873 খ্রিস্টাব্দে। এই ছিল তোমার।